Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে ঝটপট হয়ে যায় এমন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে ছোট আলু দিয়ে কারি। ছোট ছোট আলু নিয়ে নিয়েছি আর তিনটে হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। একটু কাট করে নিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। আলুগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আমি নিয়েছি চন্দ্রমুখী আলু, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ডিমটার মধ্যে। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো ডিমটা। আর কেটে নিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন, ক্যাপসিকাম আর একটু কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা এটা সাদা তেলেও করতে পারো। ডিমটা একটু হালকা করে ভেজে নেবো, বেশি কড়া ডিম ভাজে না, হালকা করে ভেজে তুলে নেব। ভাজা হয়েও গেছে, তুলে নিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু বেশিই দিয়েছি গ্রেভিটা হওয়ার জন্যে। নুন দিয়ে ভাজছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। নরম হয়ে গেছে অনেকটা। এবার আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। আর একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, বেশি দেবো না। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। কষা হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার একটু নুন আর একটুখানি হালকা চিনি। এই চিনিটা তোমরা নাও দিতে পারো, আমি দিলাম স্বাদটা যাতে ভালো হয়। আর কড়াইশুঁটি ছাড়ানোগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেছে নাড়াচাড়া অনেকটাই। এবারে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু আর ক্যাপসিকাম কুচানি দিয়ে আবারও একটু কষিয়ে নেব আলুটা, যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। আর দিয়ে দিলাম একটু গরম জল। গরম জল দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর হাঁসের ডিম তো মুরগির ডিমের চেয়েও হাঁসের ডিম ভালো খেতে। ডিমটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো। ফুটে গেছে, আমি মিডিয়াম ফ্লেমেই করেছি রান্নাটা।
ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গেছে, এবারে একটু ঘি দিয়ে দিলাম, আর একটু জায়ফল জয়িত্রী আর ছোটো এলাচ একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম। তৈরি হয়ে গেছে সুস্বাদু হাঁসের ডিমের কারি। এইরমভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে তো এটা খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নেক্সট ভালো ভিডিওর সঙ্গে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।